আসসালামু আলাইকুম। Fantasy Computer পক্ষ থেকে আমি মাসুদুর রহমান আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে কিছু স্পেশাল অফার নিয়ে কথা বলবো। যেমন Fantasy Computer দিচ্ছে আপনাকে মাত্র 3600 টাকা লেজার প্রিন্টার, আরও দিচ্ছে 7500 টাকায় ডুপ্লেক্স সহ নেটওয়ার্ক প্রিন্টার। আর একটি স্পেশাল টিপস পাবেন আমাদের কাছে, আপনার যদি অনেক বেশি প্রিন্ট করতে হয়, কি প্রিন্টার ব্যবহার করলে এক পিস প্রিন্ট করতে খরচ হবে মাত্র 5 পয়সা। আর এই জন্য ভিডিওটি না টেনে পুরোটাই দেখতে হবে, কারণ ভিডিওর মাঝে মাঝে আমাদের এই স্পেশাল অফার এবং টিপসগুলো রয়েছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আমরা এই প্রিন্টারগুলো কালেক্ট করি বেশিরভাগই এম্বাসি এবং প্রজেক্ট থেকে, একদম ফ্রেশ কন্ডিশনে প্রিন্টারগুলো থাকে। আর কুরিয়ারের মাধ্যমে আমরা প্রিন্টারগুলো দেশের বিভিন্ন স্থানে পাঠাই। প্রিন্টারগুলো পাঠানোর আগে মিনিমাম আমরা 100 পেজ প্রিন্ট করে তারপর পাঠাই এবং প্যাকিং করে ককশিট দিয়ে সুন্দরভাবে মুড়িয়ে। যেমন আমার সামনে যে প্রিন্টারটি আছে স্যামসাং এক্সপ্রেস M2020 প্রিন্টার, এই প্রিন্টারটি আমরা অফারে বিক্রি করতেছি 3600 টাকা। 3600 টাকায় প্রিন্টারটি যদি কেউ বাসা বাড়িতে বা অফিসে ব্যবহার করেন, যাদের প্রতিদিন 1 থেকে 50 বা 100 পেজ প্রিন্ট হয় তাদের জন্য প্রিন্টারগুলো চমৎকার হবে। যদি 100 পেজের বেশি প্রিন্ট করেন, আমি বলবো যে এটা না নিয়ে আরেকটু বড় প্রিন্টার নেন যেটাতে খরচ কম হবে। যেমন এই প্রিন্টারটা যদি আপনি রিফিল করে ব্যবহার করেন, আপনার এক পিস প্রিন্ট করতে খরচ হবে মাত্র 20 থেকে 25 পয়সা। আর নতুন টোনার ব্যবহার করলে 40 থেকে 50 পয়সা খরচ পড়বে। আমাদের এই ভিডিওতে আরও অনেক প্রিন্টার দেখবেন যেগুলো 10 পয়সায় প্রিন্ট করা যায়, 15 পয়সায় প্রিন্ট করা যায়। যদি আপনি দিনে 200 থেকে 500 পেজ প্রিন্ট করেন তাহলে আরেকটু বড় প্রিন্টার নেবেন যেটার খরচ কম হবে। কি ভাই পরের ভিডিওতে যাবেন না, এই ভিডিওটি আপনাদের জন্যই তৈরি করা, যারা লেজার প্রিন্টার ব্যবহার করেন অথবা করবেন। আমাদের এই ভিডিওতে অনেক প্রিন্টার পাবেন যেটার খরচ অনেক কম। আমাদের এখানে কিভাবে আসবেন? আমাদের এখানে আসার অ্যাড্রেস হলো আশুলিয়া ফ্যান্টাসি কিংডম যে পার্কের ঠিক অপোজিটেই হেলিম প্লাজা দ্বিতীয় তলায় আমাদের শপ Fantasy Computer. আর ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যদি এখানে এসে কেউ না চিনেন ফোন দিবেন, আমরা রিসিভ করব। আর দেশের যে বিভিন্ন স্থানে যদি প্রিন্টার পাঠাতে হয় সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ দিবেন, অ্যাড্রেসটা আমরা পাঠিয়ে দেব ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন, অন্য প্রিন্টারগুলো দেখতে থাকুন।
এখন দেখে আরেকটু বড় প্রিন্টার, যেমন এটা আছে ক্যানন 3150, এটার দাম নিচ্ছে ৬৭০০ টাকা। এটা আছে এইচপির 1005, এটাও ৬৭০০ টাকা। এগুলোর সাথে সবগুলোর সাথে একটা করে টোনার দেবো, একটা পাওয়ার কেবল, একটা প্রিন্টার কেবল। তারপরে আছে এইচপির 1102, এটা ৮৫০০ টাকা। এটা আছে ক্যানন 6030, এটা ৯৫০০ টাকা। আরেকটা আছে এইচপির 1102W, এটা ৯৫০০ টাকা। সবগুলোর সাথে আমরা একটা টোনার দেবো। সবগুলো এই পাঁচটা মডেলের প্রিন্টারের টোনার কিন্তু সেম টোনারই, এইচপি যে সবগুলাতে সেম টোনার লাগে, 85A toner. একটা টোনারের দাম 600 থেকে 1200 টাকা, কোয়ালিটি অনুযায়ী এবং ব্র্যান্ড অনুযায়ী দাম কম বেশি হয়। একটা টোনারে মোটামুটি 1500 থেকে 1800 পেজে প্রিন্ট হয়, যার ফলে আমরা যদি রিফিল করে ব্যবহার করি, এক পিস প্রিন্ট করতে আমাদের 10-15 পয়সা খরচ পড়ে। আর যদি এরকম চাইনিজ টোনার ব্যবহার করি আমাদের 25-30 পয়সা খরচ পড়ে। এই পাঁচটা প্রিন্টার যদিও বিভিন্ন দামের, এই প্রিন্টারগুলোর কোয়ালিটি মোটামুটি কাছাকাছি একই, শুধুমাত্র এটাতে স্পেশাল একটা ব্যাপার থাকে যে এটা তো ওয়াইফাই, মানে কেবল ছাড়াও প্রিন্ট করা যায়, ওয়াইফাইয়ের মাধ্যমে কেবল ছাড়াও প্রিন্ট করা যায়। বাকি ভিতরে মেকানিজম বলেন বা কোয়ালিটি অনেকটা কাছাকাছি একই। তো এই প্রিন্টার যে দাম বেশি, তাহলে আমরা এগুলা নিব কেন? এটা নিতে পারি এই জন্য, যেমন এটা যদি আমার প্রয়োজন হয় যে আমি ওয়াইফাই প্রয়োজন হলে এটা নিতে পারি, আর না হলে এটা নেওয়াটা সমস্যা নেই, এটা নেওয়া যায় খুব মানে এগুলোতে কোনো সমস্যা নেই। দাম যদিও কম, মডেল আগে পিছে হওয়ার কারণে দামটা কম বেশি হয়। এটা মডেল ছিল আগের মডেলের জন্য দাম কম। তো কোয়ালিটির দিক থেকে চিন্তা করলে এগুলো কোয়ালিটি খারাপ না, ভালো। আমার সামনে দুইটা প্রিন্টার দেখতেছেন, একটা 3300 ক্যাননের আর একটা 3310, এটাও ক্যাননের। তো এই প্রিন্টারটি সবচেয়ে জনপ্রিয় একটি প্রিন্টার, কারণ লেজার প্রিন্টার ব্যবহার করেন 3300 প্রিন্টার চিনে না এরকম খুব কম লোক পাওয়া যায়। যাই হোক, এই প্রিন্টারটি আমরা একটা টোনার সহ বিক্রি করতেছি ৮৫০০ টাকা, এটি হলো ৯০০০ টাকা। দুইটাই সেম টোনারই ব্যবহার হয়। যদি আমি খুলে দেখাই, এখানে টোনার রাখা হয়, এখানে পেপার দেওয়া যায়, এখানেও পেপার ট্রে আছে, এটাও এখানে টোনার রাখার ব্যবস্থা, এখানে একটা ট্রে, এখানে আরেকটা ট্রে। দুইটাই ইউএসবি প্রিন্টার, দুইটাই ডুপ্লেক্সও প্রিন্ট হয়, এপিটোপিট অটোমেটিক প্রিন্ট হয়। যারা প্রশ্ন করেন, বিশেষ করে প্রশ্ন করেন বা অফিসে এপিটোপিট ব্যবহার করতে হয়, তাদের জন্য এই প্রিন্টারগুলো খুব ভালো হয়। কারণ ম্যানুয়ালি এক পিঠ প্রিন্ট করে আবার আরেক পিঠ দিয়ে প্রিন্ট করা এটা জটিল। আর এই প্রিন্টারগুলো অটোমেটিক আপনি কমান্ড দিলে এক পেজ প্রিন্ট বের হয়ে অটোমেটিক আরেক পেজ প্রিন্ট বের হয়ে যায়।
এখন দেখাবো এইচপির দুটি জনপ্রিয় প্রিন্টার। আর এই জনপ্রিয় দুটি প্রিন্টারের মধ্যে একটি আমাদের অফারে স্পেশাল একটা অফার ছিল আমাদের, আমার ভিডিওর শুরুতে বলছিলাম যে ৭৫০০ টাকা ডুপ্লেক্স সহ নেটওয়ার্ক প্রিন্টার। এটি সেই প্রিন্টার। এই প্রিন্টারটি হলো HP 2055 মডেলের প্রিন্টার। এটিতে অটোমেটিক ডুপ্লেক্স প্রিন্ট হবে এবং নেটওয়ার্কের মাধ্যমেও প্রিন্ট করা যাবে। এই প্রিন্টারটি আমরা স্পেশাল অফারের কারণে বিক্রি করতেছি ৭৫০০ টাকা। আর এটি হলো HP 2035N প্রিন্টার। এটা নেটওয়ার্ক প্রিন্টার, বাট এটাতে ডুপ্লেক্স হবে না, এপিটোপিট হবে না। এটা হলো ৯০০০ টাকা। এটি এইচপির একটি লেজার প্রিন্টার, যার মডেল হলো HP 1020। এই প্রিন্টারটির একটি স্পেশাল ব্যাপার হলো এটা একটা টোনারে প্রিন্ট হয় 2500 থেকে 3000 পেজ। প্রিন্টারটি আমরা একটা নতুন টোনার দিয়ে বিক্রি করতেছি ৫৭০০ টাকা। ৫৭০০ টাকা এত লো কস্টিং একটি প্রিন্টার নিতে পারেন, যাদের মোটামুটি প্রিন্ট হয়, অনেক প্রিন্ট হয় তাদের। এবং এটাতে আরেকটা স্পেশাল সুবিধা হলো এটাতে ট্রেসিং প্রিন্ট করা যায়, স্টিকার প্রিন্ট করা যায়। অনেকের স্টিকার প্রিন্ট করতে হয়, ট্রেসিং প্রিন্ট করতে হয়, তাদের জন্য এই প্রিন্টারটি কার্যকরী হবে। এটি এইচপির 402DN প্রিন্টার। এটি বর্তমানে রানিং মডেলের একটি প্রিন্টার। এখন যদিও বাজারে অ্যাভেলেবেল খুব সহজে পাওয়া যায় না, পাওয়া গেলেও এই প্রিন্টারটির দাম নেয় 40 থেকে 42 হাজার টাকা। আমরা এই প্রিন্টারটি একটি টোনার দিয়ে বিক্রি করতেছি 18,500 টাকা। 18,500 টাকা। দেখেন কত সুপার ফ্রেশ প্রিন্টারগুলো, অনেক সুপার ফ্রেশ। এখানে একটা পেপার ট্রে আছে, নিচে আরেকটা পেপার ট্রে আছে। লো কস্টিং প্রিন্টার। 18,500 টাকা আমরা এই নতুন মডেলের প্রিন্টারটি বিক্রি করতেছি, 402DN। এই প্রিন্টারটি একটি মাল্টিফাংশনাল লেজার প্রিন্টার। এই প্রিন্টারের মাধ্যমে আপনি ফটোকপি করতে পারবেন, স্ক্যান করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন। আমি বলবো যারা ছোট ব্যবসা করেন, আপনার ব্যবসার পাশে অল্প একটু জায়গা আছে, টেবিলের উপর অল্প একটু জায়গা আছে, তারা যদি এই প্রিন্টারটি রাখেন খুব সহজেই মাসে 5 থেকে 6 হাজার টাকা ইনকাম করা সম্ভব। যেমন এখন বর্তমানে আইডি কার্ড অনেক বেশি প্রিন্ট করতে হয়, ছোটোখাটো ডকুমেন্ট প্রিন্ট করতে হয়, সেক্ষেত্রে এটা যদি এখানে পেপার রেখে বাটনে ক্লিক করলেই প্রিন্ট বের হয়ে আসে। আবার যদি কারো স্ক্যান প্রয়োজন হয় বা কম্পিউটার প্রিন্ট প্রয়োজন হয় সেও করতে পারেন। এই প্রিন্টারটি এইচপির মডেল হলো 28A, M28A। এই প্রিন্টারটিতে আমরা একটা টোনার দিয়ে বিক্রি করতেছি 10,500 টাকা। তবে এই প্রিন্টারটি স্টক খুব বেশি নেই, 50-60 পিস প্রিন্টার আছে। যদি যারা ভাগ্যবান তারাই পাবেন শুধু প্রিন্টারগুলো।
আরেকটা প্রিন্টার দেখাই, এটা ক্যাননের LBP 6230 প্রিন্টার। 6230 প্রিন্টারে আমরা ডুপ্লেক্স প্রিন্ট করতে পারি এবং নেটওয়ার্ক সহ নেটওয়ার্কের মাধ্যমে প্রিন্ট করতে পারি। এটি আমরা একটা টোনার দিয়ে বিক্রি করতেছি 11,500 টাকা। তো ভাই, আপনি এই প্রিন্টারটি 11,500 টাকা দিয়ে কেন কিনবেন ডুপ্লেক্স সহ? আপনি একটু আগে আমরা যে প্রিন্টারগুলো দেখালাম 3300 এবং 3310, তারপর 2055 যেগুলো ডুপ্লেক্স আছে, ওইটাতে প্রিন্ট করতে খরচ হয় 10-15 পয়সা, এটাতে প্রিন্ট করতে খরচ হবে 25-30 পয়সা। তাহলে আমরা কেন কিনবো? আমি জানি না, অনেক কাস্টমার এই মডেলগুলোই বেশি চয়েস করে, কেন করে আমি জানি না। যদি আমি প্রিন্টারে কাজ করি, আমি এটাতে স্পেশাল কোনো সুবিধা দেখি না। যাই হোক, আমার কাছে আছে, আমি সবগুলোই বিক্রি করি। এটা 6230, এটা 11,500 টাকা একটি নতুন টোনার দিয়ে। এইটা আছে, এটাতে স্পেশাল ব্যাপার আছে, এটা দাম বেশি হলেও কাস্টমার নেয়, কারণ এই প্রিন্টারটি ক্যানন LBP 151 DN DW, ডিডব্লিউতে বোঝাই আমরা ডুপ্লেক্স এবং ওয়াইফাই সহ। এটাতে একই সাথে ওয়াইফাইয়ের মাধ্যমে প্রিন্ট করা যায়, নেটওয়ার্কের মাধ্যমে প্রিন্ট করা যায়, ইউএসবির মাধ্যমে প্রিন্ট করা যায় এবং এপিটোপিটো প্রিন্ট হয়। এটি আমরা 10,000 টাকা বিক্রি করতেছি একটা নতুন টোনার দিয়ে। মডেলটা আবার বলি, ক্যানন ইমেজ ক্লাস LBP 151, 151 DW। এটা আমরা 10,000 টাকা বিক্রি করতেছি নতুন একটি টোনার দিয়ে। এটি ক্যানন LBP 6230, এটি 11,500 টাকা। আর এই মিনি ফটোকপিটি 10,500 টাকা। আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে আমরা একটা টিপসের কথা বলছিলাম যে আপনাদের যদি অনেক বেশি প্রিন্ট করতে হয়, সেক্ষেত্রে প্রিন্টিং খরচ কমানোর জন্য আপনি এমন একটা প্রিন্টার ব্যবহার করেন যে প্রিন্টারটা আপনার প্রিন্ট করতে খরচ হবে মাত্র 5 থেকে 6 পয়সা। সেটা কিভাবে সম্ভব? এই প্রিন্টারটা এইচপির 3015 প্রিন্টার। এই প্রিন্টারটা এক পেজ প্রিন্ট করতে খরচ হবে 6 পয়সায়। কিভাবে? একটা টোনারে প্রিন্ট হবে 10,000 পেজ। আপনি যদি নিজে একটু শিখে নেন একটা টোনার রিফিল করা, 500 থেকে 600 টাকা একটি টোনার রিফিল করলে পরে আপনি 10,000 পেজ প্রিন্ট করতে পারবেন। সেক্ষেত্রে আপনার প্রিন্টিং খরচটা অনেক কমে যাবে। আর আমরা এটা একটা নতুন টোনার দিয়ে প্রিন্টারটি বিক্রি করতেছি 15,000 টাকা। আমাদের এখানে যত প্রিন্টার আছে আমরা দেখালাম, প্রত্যেকটা প্রিন্টারে আমরা 7 দিনের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি, 15 দিনের এক্সচেঞ্জ সুবিধা দিচ্ছি, সাথে 6 মাসের ফ্রি সার্ভিস তো থাকছে। আমাদের অ্যাড্রেসটা আবার বলে নিই, আশুলিয়া ফ্যান্টাসি কিংডমের ঠিক সামনেই হেলিম প্লাজা দ্বিতীয় তলায় ফ্যান্টাসি কম্পিউটার। আমাদের সাথে থাকবেন, আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখবেন কিভাবে ঘরে বসে প্রিন্টার সার্ভিস করা যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।